আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুঠো খাবার কিভাবে 1000 জনকে খাইয়েছিলেন সেই সম্পর্কে একটি সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খন্দকের যুদ্ধের সময় আমরা পরীক্ষা খনন করছিলাম। খননের সময় মাঝে মধ্যে পাথর পাওয়া যেত, কারণ পুরো জমিনটাই ছিল পাথরে ভরা। ছোটখাটো শিলা হলে সাহাবায়ে কেরামরা নিজেরাই ভেঙে ফেলতেন। কিন্তু একদিন খননের সময় একটি ভারী পাথর বেরিয়ে আসে। সাহাবায়ে কেরাম সেটাকে ভাঙার খুবই চেষ্টা করেন, কিন্তু অসফল হয়ে গেলেন। তা কোনো মতেই ভাঙা যাচ্ছিল না। ফলে খননের কাজ কিছুক্ষণের জন্য থেমে যায়। তখন লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বলল যে পরীক্ষা খননের কালে একটি শক্ত পাথর পাওয়া গেছে, যা খনন কাজে ব্যাঘাত সৃষ্টি করছে। তিনি বললেন, আচ্ছা, আমি নিজেই খন্দকের মধ্যে নামব। অতঃপর তিনি দাঁড়ালেন। সেই সময় ক্ষুধার জ্বালায় তানার পেটে পাথর বাঁধা ছিল, আর আমরাও তখন 3 দিন পর্যন্ত কিছু খেতে পাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল হাতে নিয়ে বিসমিল্লাহ পড়ে পাথরটির উপর আঘাত করলে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকণায় পরিণত হয়। এদিকে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে একটি চমৎকার পরিকল্পনা করছিল। প্রসঙ্গত, খন্দকে অংশ নেওয়া সাহাবায়ে কেরামের জন্য বাড়ি যাওয়ার উপর নিষেধাজ্ঞা ছিল। কারোর যদি কঠিন কোনো পরিস্থিতি চলে আসে তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হতেন এবং নিজের প্রয়োজন বলতেন, তখন তাকে অনুমতি দেওয়া হতো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি জরুরি কাজের জন্য আমি আমার ঘরে যাওয়ার জন্য অনুমতি চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে যান এবং স্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অবস্থা দেখেছি তা আমি সহ্য করতে পারছি না। না জানি কতদিন ধরে তিনি কিছু খাননি, ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধে রেখেছে। প্রিয় সহধর্মিণী, বলো, ঘরে কি কিছু আছে খাওয়ার উপযোগী? স্ত্রী বললেন, হ্যাঁ, ঘরে সামান্য গম আর একটি ছাগলছানা রয়েছে। ছাগলছানাটি জবাই করে তার গোশতটি রান্না করা যেতে পারে। স্ত্রীর কথা শুনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলটিকে জবাই করলেন আর তার স্ত্রী গমগুলো ঢেকিতে পেশাতে আরম্ভ করলেন। ফলে আটা তৈরি হয়ে গেলে তা মাখা শুরু করেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্ত্রী গোশ পরিষ্কার করে হাঁড়িতে ঢাললেন। চুলায় আগুন জ্বালিয়ে গোশগুলি সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলেন। আটা মাখা শেষ, তবে এখনো রুটি বানানো শুরু করেননি। ভাবলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাশরিফ আনবেন তখন গরম গরম রুটি বানিয়ে পরিবেশন করব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী খুবই আন্তরিকতা ও যত্ন সহকারে খাবারগুলি বানাতে লাগলো। তিনি আজ দারুণ খুশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ঘরে তাশরিফ আনবেন, এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? তার জন্য ঘর দোয়ার পরিষ্কার করা হচ্ছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকে ফিরে গেলেন। মূল জায়গায় পৌঁছানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলেন। নিচু স্বরে আরজ করলেন, হে আল্লাহর রসুল, ঘরে সামান্য খাবার তৈরি করেছে, দুইজন সঙ্গীকে নিয়ে নিন, আমাদের ঘরকে আপনার চরণধুলি দিয়ে ধন্য করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, খাবার কি পরিমাণ? আমি বিস্তারিত বলার পর তিনি এরশাদ করলেন, অনেক উত্তম। প্রিয় বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উন্নত চরিত্র লক্ষ্য করেন। তিনি সেই দাওয়াতকে একা গ্রহণ করেননি, কেবলমাত্র কয়েকজন সঙ্গীকেও সাথে নেননি, বরং পরীক্ষা খননের কাজে উপস্থিত সবার জন্য ঘোষণা করা হয়, ওঠো, জাবেরের ঘরে চলো, সে তোমাদের দাওয়াত করেছে। হে খন্দনবাসী, জাবের ইবনে আব্দুল্লাহ তোমাদের জন্য খাবার রান্না করেছে, এসো সবাই তার ঘরে যাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে দাওয়াত ঘোষণা শুনে আমি বেকায়দায় পড়ে গেলাম। ঘরের খাবার তো 3-4 জন লোকের সমপরিমাণ, কিন্তু খন্দকবাসীদের সংখ্যা তো 1000। হায় হায়, কি হবে? এখানে যে নেতার নেতৃত্বে খনন কাজ চলছে, তিনি তো অন্যদের খাওয়ানোর মানুষ। এখানে লোকজনদের পেটে পাথর বাঁধা থাকলে মহান নেতার পেটেও পাথর বাঁধা রয়েছে। সাহাবায়ে কেরাম দাওয়াতের পয়গাম শুনে সবাই দাঁড়িয়ে গেলেন। সারিবদ্ধ হয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দিকে রওনা হয়ে যায়। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকটা দৌড়ে মুসলিম বাহিনীর আগে ঘরে পৌঁছে যান। অন্যদিকে তার স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবর্ধনা জানানোর জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গিয়ে স্ত্রীকে বলেন, আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তার কয়েকজন সঙ্গীকে দাওয়াত করেছিলাম, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ খননকারীকে দাওয়াত দিয়ে ফেলেছেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী অত্যন্ত বুদ্ধিমতী মহিলা ছিলেন। তিনি বললেন, আপনি কি জন্য পেরেশান হচ্ছেন? এই ধরনের অবস্থায় আল্লাহ ও তার রসুল ভালো জানেন কি করা উচিত, অর্থাৎ পুরো বাহিনীকে দাওয়াত তিনি দিয়েছেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবল বাহিনী আসার পূর্বে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দিকে রওনা হয়ে যান। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগেই নির্দেশ দিয়ে পাঠিয়ে দেন যে তুমি তোমার স্ত্রীকে বলবে আমি না আসা পর্যন্ত চুলার উপর থেকে হাঁড়ি না নামায় এবং রুটিও যেন তন্দুর থেকে বের না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাশরিফ আনেন তখন গোশতের হাঁড়ি প্রস্তুত। তিনি বিসমিল্লাহ পড়েন এবং লোকজনকে বলেন, হে লোকজন, ভিতরে প্রবেশ করো, ধাক্কাধাক্কি করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুটি তুলে তার মধ্যে গোশত রেখে লোকজনকে দিচ্ছেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, 10 জন 10 জন করে লোক পাঠাও, তারা এসে খাবার নিয়ে যাক। হাঁড়ি ও তন্দুর থেকে কিছু নেওয়ার পর আবার ঢেকে দিতেন। দলে দলে মানুষ আসতে থাকে, খাবার গ্রহণ করতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝে খাবার বন্টন করেই চলেছে। লোকজন পরিতৃপ্তি হয়ে খাচ্ছে। পরিশেষে সকল বাহিনী যখন মন ভরে খাবার খেয়ে নেন, তখন তিনি খেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক মাহাত্ম্য মাধুর্য দেখুন। বাহিনীর 1000 লোক যখন পেট ভরে খেয়ে নিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা জাবেরকে বললেন, এখন মদিনাবাসীরাই অবশিষ্ট রয়েছে, তোমরা খেয়ে নিলে অবশিষ্ট খাবারগুলি তোমার প্রতিবেশী ও অন্যান্য মদিনাবাসীর মাঝে বন্টন করে দিও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা গোস্ত রুটি আমাদের প্রতিবেশী ও মদিনাবাসীদের বন্টন করেছি। তিনি বলেন, আল্লাহর কসম, রাত পর্যন্ত মদিনার কোনো ঘরই বাকি ছিল না যেখানে এই গোশ আর গমের তৈরি রুটি পৌঁছাননি। নিঃসন্দেহে এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা বা অলৌকিকতা। তবে এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উন্নত চরিত্রের দীপ্ত নিদর্শন। নিজের সঙ্গীদেরকে নিয়ে কত মহব্বত করতেন, কত ভালোবাসতেন, তাদের কষ্ট কি গভীরভাবে অনুভব করতেন, এই ঘটনা থেকেই তা সহজেই বোঝা যায়। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওতে শিক্ষণীয় ঘটনাটি? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।